Jammu কাশ্মীরের পেহেলগাঁও অঞ্চলে নৃশংস সন্ত্রাসবাদীদের হামলায় শোকস্তব্ধ সারা দেশ। যারা প্রাণ হারিয়েছেন তাদের আত্মার শান্তি কামনা করে ও পরিবারের প্রতি সমবেদনা জানাতে শুক্রবার সন্ধ্যেতে একটি মোমবাতি মিছিল করল মেদিনীপুর পুরসভার এক নম্বর ওয়ার্ড তৃণমূল কংগ্রেস। এদিন ওয়ার্ড কাউন্সিলর অনিমা সাহার নেতৃত্বে এক নম্বর ওয়ার্ড এলাকায় মোমবাতি মিছিল করা হয়। এই শোক মিছিল থেকে দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি তোলা হয়।
গত বাইশে এপ্রিল মঙ্গলবার দিন কাশ্মীরের পেহলগাঁওতে উগ্রপন্থীরা যে গুলি চালিয়েছে, সেই গুলিতে প্রাণ গেছে এবং তারা শহীদ হয়েছেন। তাদের স্মৃতির উদ্দেশ্যে এবং তাদের আমরা তাদের স্মৃতির উদ্দেশ্যে এবং তাদের পরিবারের পরিবারকে সমবেদনা জানাতে এবং আরও যারা অসুস্থ আছেন, মানে জখম আছেন, তাদেরকে তাদের সার্বিক সুস্থতা কামনা করে আমরা তাদের উদ্দেশ্যে আমরা আজকে একটি মৌন মিছিল, মোমবাতি মিছিল করছি।